Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। সকাল থেকে ঘুম থেকে উঠেই একটু হাঁটাহাঁটি, তারপরে সংসারের কাজকর্মগুলো সেরে এই যে নিজেও কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম সকাল সকাল কাজবাজগুলো শেষ করে নিলে তাহলে কিন্তু হাতে অনেকটাও কিন্তু টাইম পাওয়া যায়। আর কি বলতো বন্ধুরা, এই যে গরমের মধ্যে আমি মনে করি একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে সংসারের কাজগুলো কিন্তু অনেকটা আগেই শেষ করে ফেলা যায়। আর এদিকে আমি চলে এসেছি রান্না করে। আজকে কি করছি বলো তো, একটু চা বানাচ্ছি আর সাথে কিন্তু বাটার রুটি করছি। সবাই বলছিল বাটার রুটি খাবে, সেহেতু ভাবলাম চলো এই যে করে নিয়েছিলাম ঝটাপট করে। এদিকে ছেলে কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও ফ্রেশ করিয়ে দিয়েছি আর এখন ওকে খাওয়াতে বসেছি। আর সাথে আমিও খেয়ে নিয়েছি। দুজনে মিলেমিশে এভাবে খাওয়া দাওয়া করে নিলে বেশ কিন্তু সময়টা খুব সুন্দর কাটে, সাথে কিন্তু ঝটাপট কিন্তু খাওয়া হয়ে যায়। ভাবলাম চলো আজকে বেশ কয়েকটা দিন ধরে ভাবছি ঘরটাকে একটু ক্লিন করব। এখন তো চৈত্র মাস, প্রায় মোটামুটি আর কয়েকদিন বাদে শেষ হয়ে যাবে, মাসের প্রায় 15-20 তারিখ হয়েতে চলেছে, এখনও ঘরদুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। আর দেখো এখানে দাদাকে বলেছি এই যে উপরে উঠে যাওয়ার জন্য, এই জায়গাটা না বেশ নোংরা হয়েছিল। যেহেতু বাড়িতে কেউ থাকে না, বুঝতে পারো বাড়িতে তেমন কেউ লোকজন না থাকলে বাড়িঘরগুলো প্রচুর নোংরা অগোছালো হয়ে থাকে। তো যেহেতু দাদা ছুটিতে বাড়িতে এসেছে, তো দাদাকে আজকে কয়েকটা দিন ধরে বলছিলাম এই জায়গাটা পরিষ্কার করতে। তো সেহেতু আমি আর দাদা লেগে পড়েছি এই যে সংসারের কাজগুলো সামলে এই যে ঘরটাকে পরিষ্কার করতে। আমরা যতই কাজকর্ম করি না কেন কিন্তু ঘর দোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখবে একদমই ভালো লাগে না। সেহেতু দাদাকে সানসেটের উপরে উঠিয়ে দিয়েছি আর এক এক করে সমস্ত জিনিসগুলো ওখান থেকে বের করে আর কি বলতো সমস্ত কিছু এখন মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো।
আর প্রত্যেকটা জিনিস কিন্তু বেশ অনেকটা ধুলো নোংরা জমা হয়ে গেছে, যেহেতু অনেকটা দিন ধরে এগুলো পরিষ্কার করা হয় না। বাড়িতে বললাম তো কেউ থাকে না, বৌদি আর মাস, তো সবাই দ্বারা তো সব কাজ সম্ভব না, তো তারা আর করেনি। তো দেখো আমি আসার পর দেখি প্রত্যেকটা জিনিসের মধ্যে এত জমাট বেঁধে নোংরা হয়ে আছে, কি আর বলবো। দাদা কিছুতেই রাজি হচ্ছিল না এই জিনিসগুলো পরিষ্কার করতে, বলছিল আরও কয়েকটা দিন পরিষ্কার করব, আরও কয়েকটা দিন পরে করব। করতে করতে তো দাদারও ছুটি শেষ হয়ে যাবে, ও চলে যাবে, আমিও চলে যাব আমার নিজের সংসারে। তো ভাবলাম চলো এই যে কাজকর্ম করতে ভীষণই পছন্দ করি, আর প্রত্যেকটা কাজকর্ম আমি কিন্তু ভালোবেসে আর যত্নে করি। আর দেখবে একটু ভালোবেসে আর যত্ন যদি কাজগুলো করি তাহলে কঠিন কাজও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আমরা যদি কাজগুলো করব করব করে জমিয়ে রাখি তাহলে দেখবে আমাদেরই কিন্তু অনেকটা কষ্ট হয় এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তোমাদের তো সবসময় বলে থাকি এই যে কাজ করতে আমি ভীষণই পছন্দ করি। তো এখানে আসার পরও এই যে আমি আর দাদা লেগে পড়েছি কাজটা করার জন্য। অনেকটা সময় লেগে সানসেটের জায়গাটা পরিষ্কার করা হয়েছে, আর এখন সমস্ত জিনিসগুলো আবারও গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমাদের বই খাতা সমস্ত কিছু আমার মা সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিল। তো যে জিনিসগুলো দরকার নেই সেগুলো সমস্তটা ফেলে দেওয়া হবে, আর যেগুলো দরকার এখানে বিয়ের প্রেজেন্টেশনও আছে, তো অনেক জিনিসই আছে যেখানে এখানে রাখার একটা জায়গা করা হয়েছে, এখানেই রেখেছি। আসলে ঘরে যদি একটা কোণা যদি অপরিষ্কার হয়ে থাকে তাহলে দেখতেও না ভালো লাগে না। এদিকে আমরা যেহেতু কাজকর্ম করছিলাম, বাইরে একটা মিউজিক চালিয়ে দেওয়া হয়েছে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো খেলা করছে, এখানে আমার দাদার ছেলে আছে, আমার ছেলে আছে, সবাই এখানে নাচানাচি করছে, ওরা ওদের মতন দুষ্টুমি করছিল, আমরা কিন্তু এদিকে আমাদের ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু চৈত্র মাস, সামনে তো পয়লা বৈশাখ, এমনি তো ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হবে, সেহেতু আমি ভাবলাম একবারে ঘরের প্রত্যেকটা জিনিস বের করে রোদ্দুরে দেব, সাথে কাচাকুচির জন্য আমি সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি। ভাবলাম তোমাদের সাথে অন্য আর কিছু শেয়ার করব না, আমার ঘরে যে ক্লিনিংটা তোমাদের সাথে শেয়ার করব। এদিকে ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে ঝেড়ে নিচ্ছি, আমি যতটুকু পারার চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখতে। আর এখানে যেহেতু দুটো বেড আছে, দুটো বেডকে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। ভাবলাম এগুলো বাইরে রোদ্দুরে দেব, ওই খাটের আর ওই খাটের কিন্তু সমস্ত কিছু বাইরে রোদ্দুরে দেওয়াতে একদমই জায়গা নেই বাইরে রোদ্দুরে দেওয়ার। তো ভাবলাম চলো এই যে এটা কয়েকদিন আগে দেওয়া হয়েছিল, তো মা বলছিল এটা দিতে হবে না, সেহেতু ওই বিছানাটা কিন্তু বাইরে রোদ্দুরে দিয়েছি। আর এদিকে ভাবলাম চলো ঘরের প্রত্যেকটা জিনিসগুলোকে ভালো করে মুছে নিই। সানসেটটা পরিষ্কার করার পর না প্রচুর ধুলো ময়লা বেরিয়েছে, সাথে কিন্তু সমস্তটা ঘরে পড়ে আছে। ভাবলাম ঘরটাকে একটু আলতো হাতে ঝাড় দিয়ে নিই, তারপরে আবারও ভালো করে ঝাড় দিতে হবে। আর এই খাটের দেখতে পাচ্ছ সমস্ত জিনিসগুলোকে বের করা হচ্ছিল, তো এগুলো একটু রোদ্দুরে দেওয়া হবে, যেহেতু এটা একটা সিমেন্টের খাট বুঝতেই পারছো। তো যখন দাদা ছুটিতে বাড়িতে আসে তখনই সবসময় এটাকে রোদ্দুরে দেয়। আর ভিতরেও কিন্তু অনেক জিনিস আছে, তো এটা কিন্তু বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত জিনিসগুলো বাঁধা আছে। তো সেহেতু শুধু কাঠগুলো না একটু বাইরে রোদ্দুরে দেওয়া হয়েছে, এগুলো কাঠ না, এগুলো ছিল প্লাই। তো যাই হোক, এদিকে দেখো আমিও কিন্তু ঘরে টুকটুক করে যতটুকু কাজ এগিয়ে নেওয়া যায়, কিন্তু এই যে কাজ করতে করতে সময় যে কখন পেরিয়ে যায় আমরা কিন্তু বলতে পারি না। সময়কে সবসময় কাজে লাগানো দরকার আমি মনে করি। এই যে কাজকর্ম করতে না দিনটা বেশ সুন্দর চলে যায়। এভাবে করলে কি বলতো, আমাদের বাড়িঘর যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সংসারের প্রত্যেকটা কাজও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমার না কাজ করতে ভীষণই ভালো লাগে। আমি যখন ফ্রি টাইম থাকি তো আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ারও চেষ্টা করি। সেম এখানে আসার পরও ওই দিন তো ঘরটাকে ভালো করে ক্লিন করেছি, আর যেহেতু আজকে সানসেটটা পরিষ্কার করেছি, বেশ ধুলো নোংরা বেরিয়েছে, সেহেতু ঘরের প্রত্যেকটা জিনিস আমি কিন্তু বাইরে রোদ্দুরে দিয়েছি। আর এখন ভাবলাম চলো খাটের নিচটাও ভালো করে পরিষ্কার করে নিই। আর দেখবে আমাদের ঘরে কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু ধুলো ময়লা বসে। আমরা যদি এই যে মাঝে মধ্যে ভালো করে ক্লিন করে নিই, আর প্রত্যেক দিন তো পরিষ্কার করতে গেলে না অনেকটা ভালো, কিন্তু সব সময় অনেকের পরিষ্কার করা হয় না। কিন্তু মাঝে মধ্যে আমরা যদি ঘরের জিনিসগুলোকে একটু উল্টে পাল্টে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাহলে দেখবে ঘরে থেকে অনেকটা জিনিসও নোংরা বেরোয়, সাথে ঘরটা অনেকটা ক্লিন থাকে। তো যাই হোক, আমি কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়েছি, ভাবলাম আরও একবার ঝাড় দিতে হবে, কারণ প্রচুর ধুলো নোংরা এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখানে দরজাটা এত পরিমাণে সাদা হয়ে গেছে, তো ভাবলাম চলো ওটাকেও না ভালো করে মুছে নিই। আমি ক্যামেরা অফে ওই রুমটাও কিন্তু ভালো করে ক্লিন করে নিয়েছি। তো ভাবলাম চলো শুধু এই রুমটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ কি বলতো ওই রুমে বাচ্চা ঘুমাবে, সেহেতু তাড়াতাড়ি করে ওই ঘরটাকে ভালো করে ক্লিন করে ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো ঘর থেকে কত জিনিস কত নোংরা বেরিয়েছে, বুঝতে পারছো। আমরা যদি প্রত্যেকটা দিন যদি ঘর পরিষ্কার করি তাতেও কিন্তু অনেক ধুলো ময়লা বেরোয়, আমরা সচরাচর মানে চোখে দেখতে পাই না, কিন্তু কি বলতো এভাবে যদি পরিষ্কার করি তাহলে অনেকটা পরিশ্রম হয়। তো আমি মনে করি আমরা যদি প্রত্যেকটা দিন একটু একটু যদি আমাদের ঘরগুলোকে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু এত ধুলো ময়লা কিছুই আসে না। তো দেখো এদিকে ঘর দুটোকে ভালো করে ক্লিন করে এখন চলে এসেছি বারান্দা। এই যে বারান্দার গ্রিলগুলোর মধ্যে না প্রচুর ধুলো জমা হয়ে গেছে, যেহেতু প্রত্যেকটা সময় এই যে ধুলোগুলোকে মোছা হয় না, প্রচণ্ড ডিজাইন, তো সেহেতু ভাবলাম চলো একটা ছোট্ট ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি। তাতে কি বলতো ধুলোগুলো উঠে গেলে জিনিসটা দেখতেও না বেশ ভালো লাগে। দেখবে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না দেখতে যেমন বেশ ভালো লাগে, হাত দিয়ে ধরতেও না বেশ ভালো লাগে।
আমি ভালো করে ওই ধুলোগুলো ঝেড়ে এখানে আরেকটা রুমে ওই ঘরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করা হয়েছে। যেহেতু বাড়িতে বেশি একটা লোকজন থাকে না, ঘরগুলো এমনিতে ফাঁকা থাকে। আর দেখবে ঘরের মধ্যে লোকজন না থাকলে ঘরগুলো এমনিতে না অপরিষ্কার হয়ে থাকে। সবসময় লোকজন থাকলে তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখারও দরকার। আর এদিকে সমস্ত ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করার পর এই যে বারান্দার মধ্যে সমস্ত কিছু আমি জমা করে রেখেছি। ভাবলাম এই যে ছোট্ট টেবিলটা আছে এটার মধ্যে সমস্ত জুতোগুলো রাখা হয়, সেহেতু জুতোগুলোকে এক এক করে আমি কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে এটার মধ্যে রেখে দিয়েছি। এখানে কিন্তু সমস্ত জুতোগুলো রাখা হয়, একটা সাইড করে টেবিলটা রাখা হয়েছে। আর দেখো কতগুলো জিনিস বেরিয়েছে, তো যেগুলো দরকার নেই সেগুলো সমস্তটা ডাস্টবিনে ফেলে দেব। আর দেখো ঘরটা যখন পরিষ্কার করা নেওয়া হয় না তখন মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো যাই হোক, ভাবলাম চলো এদিকে ঘরটাকেও ভালো করে মুছে নেব। তার আগে এই যে সামনের সমস্ত কিছু বাইরে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। আর দেখবে ঘর বাড়ি পরিষ্কার করার পর বাইরের জায়গাটার মধ্যে যদি জমা করে রেখে দিই না, দেখতেও ভালো লাগে না। আমাদের যেহেতু বাইরের উঠোনটা বেশ বড়, সেহেতু না ওই যে সকালে একবারে উঠোনটা ঝাড় দেওয়া হয়। আমি যখনই ঘর পরিষ্কার করি সমস্ত জিনিসগুলো কিন্তু অনেকটা দূর করে রেখে দিই, কারণ ঘরের সামনে রাখলে না দেখতে ভালো লাগে না। ছোটো মোটো জায়গা হলে তাহলে ঝাড় দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। আর যেহেতু আমাদের উঠোনে না প্রচুর বালি আর প্রচুর ধুলো উড়ে, সেহেতু একবারে সকালবেলা ঝাড় দেওয়া হয়। যাই হোক, বললাম তো এদিকে বলতে বলতে আমি কিন্তু ঘরের প্রত্যেকটা রুম ভালো করে মুছে নিয়েছিলাম। আজকে হাত দিয়ে ঘরটা মুছছিলাম, যেহেতু ঘর থেকে প্রচুর ধুলো ময়লা বেরিয়েছে, আর হাত দিয়ে ঘর মুছলে না প্রচুর ধুলো নোংরাও বেরোয়, সেহেতু দেখো হাত দিয়ে কিন্তু ঝটাপট করে ভালো করে আমার ঘরটাকে মুছে নিয়েছিলাম। আর দেখবে যত সুন্দর করে ঘরটা ঝাড় দেবে, মুছতে কিন্তু অনেকটা কম সময় লাগে, ঝটাপট করে কিন্তু মোছা হয়ে যায়। প্রত্যেকটা সময় মনে রাখবে ঘর মোছার আগে ঘরটাকে প্রথমে ভালো করে ঝাড় দেবে, তারপরে ঘরটা মুছতে না বেশিক্ষণ সময় লাগে না। আমি কিন্তু এদিকে প্রত্যেকটা রুম ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে দেখো ঘরটা এখন দেখতে কতটা ক্লিন লাগছিল। বাইরের থেকে সমস্ত কিছু নিয়ে এসে কাঁচা ধোয়া করেছিলাম, সমস্ত কিন্তু বিছিয়ে টিছিয়ে ঘরটাকে আবারও পরিপাটি করে রেখেছিলাম। এটা হলো আমার মায়ের ঘর, আর এই মায়ের ঘরে কিন্তু আমি থাকি। তো যাই হোক বন্ধুরা, এখন ঘরটাকে দেখতে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগছে। সবার কাছে সবার ঘরটা তার রাজপ্রাসাদ, এটাও কিন্তু আমাদের রাজপ্রাসাদ, কারণ এখানে আমরা আগে থাকতাম। আর এই যে ছোট ছোট ফটোগুলো, এগুলো আমার বিয়ের আগে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি গুছিয়ে নিতে ভীষণই পছন্দ করি, আর জায়গার জিনিস জায়গাতে রাখতে ভীষণই ভালো লাগে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো।